বাবা মোহাম্মদ বরকতুল্লাহ খান রহমতুল্লাহ আলাইহির যে জীবন দশা আলোচনা, যে কোন আলোচনার মাধ্যমে তোমরা নাজাত পাবা, মুক্তি পাবা, দোজখ থেকে চিরতরে নাজাত পেয়ে যাবে, এই স্বর্গীয় জান্নাতি আলোচনা। এগুলাম শেখ হায়দার আলী, বাঘারপাড়া, যশোর। এগুলাম হাদিসে তাকমিল, যাকে বলা হয় দাওরা হাদিস, হাটহাজারী, কাফিয়া শরীফ কায়া, এগুলো মেখল, দারুল ইফতা, ইউপি সাহারানপুর, দেওবন্দ বরকত আনার জন্য গিয়েছে। সেটি বড় কথা না, বড় কথা হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যত আমল করো আর যত নামাজ পড়ো আর যত বন্দেগি করো, ওই বন্দেগির ভিতরে রাসূলের কোনো আদর্শ আছে কিনা, তার রংটা আছে কিনা। ফি মানে মধ্যে, লাকাদ কানা লাকুম ফি মধ্যে, রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ বিশ্ববাসী, তোমাদের আদর্শ, তোমাদের নাজাত লুকায় আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাঝে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের আদর্শের কথা বলেন নাই, ফি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তোমাদের আদর্শ রয়েছে। আজকেরা নামাজে কত প্রকার তসবিহ পড়তেছি, বয়স হয়ে গেল 80-90 বছর। একজন তসবিহ পড়তেছিল, বললাম যে তসবিহ যে পড়তেছেন কি পড়তেছেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। গোলাম বলে ফেললাম যে এই সুবহানাল্লাহ, এই তসবির মালিককে পেয়েছেন? তসবির মালিককে পেয়েছেন? আল্লাহকে পেয়েছেন? বলে না, না, তা তো বোঝাই যাচ্ছে আল্লাহকে পাইলে তো পড়তেন না, এখনো পান নাই, পড়তেছেন। কোথায় শান্তি, কোথায় নাজাত? আজকেরা ইবলিস কি নামাজ কম পড়েছিল, ইবাদত বন্দেগি? এখানে ওলামা একরামগণ আছেন। ইবলিসের ব্যাখ্যা মুফাসসিরগণদের ভিতরে বড় মাপের আলা আব্দি, বড় মাপের মুহাদ্দিস হযরত আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি তাফসিরে জালালাইন শরীফ লিখেছেন, আমাদের কওমিতে পড়ানো হয়, আলিয়া মাদ্রাসার ফাজেলে পড়ানো হয়।
উনি ব্যাখ্যা করেছেন হযরত মুফাসসিরদের ভিতরে উনি একজন বড় আলা আব্দিন মাফের মুহাদ্দিস। তো উনি বলেছেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাফসিরে জুমানের ভিতরে প্রথম খণ্ড, তাফসিরে খাজানের ভিতরে দ্বিতীয় খণ্ড ব্যাখ্যা পেশ করেছে। 9,75,040 বছর আল্লাহর ইবাদত করেছে, তার ভিতরে মুআল্লিমুল মালাইকা ছিল 31,000 বছর। মুআল্লিমুল মালাইকা ছিল 31,000 বছর। তারা জিজ্ঞাসা করছে যে তুমি এত ইবাদত করছো কার জন্য? তখন আজাজিল ছিল, আজরাইল না আজাজিল, পরে তো ইবলিস ছিল। বলে আপনার জন্য করছি। তুমি কি আল্লাহরে দেখছো? বলে তা তো দেখি নাই। যারা জীবনে দেখলে না তার সাথে প্রেম হতে পারে না। তোমার ইবাদত আছে, ইবাদতের ভিতরে হুব্বুল্লাহ নেই, হুব্বে রাসূল নাই। ইবাদত করছো নিজের ব্যক্তিগত ইবাদত করছো, তোমার ইবাদত করতে গেলে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমার নির্বাচিত প্রতিনিধির মাধ্যমেই তোমার বন্দেগী করা লাগবে, আর এই বন্দেগীরা তোমাকে স্বর্গীয় জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। আমি আল্লাহর বন্ধু তো পর্যন্ত পৌঁছাই দেবে। তা তুমি ইবাদত করছো, অমুক কিতাবে পাইছো, অমুক হাদিসে পাইছো, এত হাজার। আমি এক তবলিগালা ভাইরে বললাম, ভাই আমি তো মেখলের ছাত্র, হ্যাঁ আল্লামা নোমান সাহেব, ফুরকান সাহেব হুজুর আমাদের রোমে রোমে তালিম করাইছি। তো ভাই এত লক্ষ্য নিয়ে কি সুবহানাল্লাহ বড় এই কাজ করে এত, আর বেহেশতে যাইতে গেলে কত কোটি নেকির দরকার তাই কোন আগে? বেহেশতে যাইতে গেলে কত কোটি নেকির প্রয়োজন আছে এটা বলেন। তা তো জানি না। হ্যাঁ কেন জানেন না আপনি? বেহেশতে যাওয়ার জন্য কত কোটি নেকির প্রয়োজন আছে পানি দেন, এটা প্রয়োজন আছে কিনা জানার কথা বলেন। এত নেকি, এত কোটি নেকি, এত কোটি নেকি আছে কিনা? তা বললেন যে এটা তো আমার জানা নেই। তা বললাম দোজকে যাওয়ার জন্য কত কোটি গুনাহ লাগবে, পাপ লাগবে, এটা জানা আছে নাকি? তাও জানা নেই। কিছু না, হুব্বুল্লাহি হুব্বুর রাসূল, এই দুটো জিনিস। আল্লাহ রসুলের সাথে বেঈমানি করছে, ওই যে বলেছে আল্লাহর দোস্ত জবান দিয়ে আল্লাহ পাক ব্যবহার করে বলছে, আল্লাহর অলিগণ কিয়ামত পর্যন্ত অনন্তকাল যতদিন এই পৃথিবী থাকবে, পৃথিবীর মানচিত্রে নবমণ্ডল এবং ভূমণ্ডল থাকবে, ততদিন আল্লাহর বন্ধুগণ বিভিন্ন সুরতে বিভিন্ন নামে পৃথিবীতে আবির্ভাব ঘটাবে আল্লাহ রাব্বুল আলামিন। কারণ এই পাপীদেরকে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গুনাহগার উম্মতদেরকে এই পাপ জগতের থেকে নাজাত করার জন্য তিনি বিভিন্ন রূপে আর নাম ধারণ করে ওলি মহব্বত করে গাউস কুতুব বন্ধু আল্লাহ পাক জমিনে পাঠাবেন। অনন্তকাল যাবে আর আসবে তারা। এই জন্য বলা হয়েছে এলাহামের দরজা, এলমে এলাহামের দরজা, এলমে লদনির দরজা অনন্তকাল পর্যন্ত আজীবন খোলা থাকবে। আরে ওহির দরজা না বন্ধ হয়ে গেছে, নবী আসবে না। এলাহামের দরজা, এলমে লদনির দরজা তো বন্ধ হয়নি, হবে না। কোরআন শরীফের ভিতরে হযরত ওলামা একরাম আছেন, একটা পাঠ আছে যাকে বলা হয় হরফুন মুকাত্তাআত, হরফুন মুকাত্তাআত। আলিফ লাম মিম হা মিম তাসিন ইয়াসিন কফ নুন, হরফে মুকাত্তাআত। আল্লাহর গোপন রাজ, গোপন শহর, গোপন সেক্টর। আল্লাহ বলে আমি ছাড়া কেউ জানে না, আর আমি যাহাদের জানাই তারা একমাত্র জানে। এই গোপন শহরের খবর আল্লাহ একমাত্র নবীদেরকে জানাইছিল তৎকালীন যুগে, আর কেউ অনন্তকাল পর্যন্ত আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক ইলমে লাদুন্নি দ্বারা জানাবেন এই গোপন শহরের খবর। যখন যেটা প্রয়োজন তখন সেটা আল্লাহ ব্যবহার করবে। আল্লাহরে মুখে তালা মারায়া মবুলাতন আল্লাহর তালা মারি ধুয়ে দিছি নাকি যে কোরআন হাদিস আছে আর আল্লাহ কথা বলবেন না? আল্লাহ যখন তখন তার নির্বাচিত বন্ধু অলি বানায়া বুজুর্গ দ্বারাই আল্লাহ পাক যে ব্যবহার, যে ভাষায় হোক, আল্লাহ পাক স্বপ্নের দ্বারাই হোক, এলহামের দ্বারাই হোক, আল্লাহ সব জগৎবাসীকে নাজাতের জন্য আল্লাহ পাক জানাই দিবেন। এটাই আল্লাহর চিরন্তন বিধান। ভাই আমার বন্ধুরা, আজকেরা আমরা ওলামা একরাম, আমরা আলেম সমাজ, ইন্টারনেটে 10টা পরে টান দিয়েও যা ইচ্ছা তাই দেখতে পারবেন, দূরে যাওয়া লাগবে না। আমরা ওলামা একরাম যে এত ঝগড়াইতে আর এত ঝগড়া করতে পারি, আমরা আলেম সমাজে আগে জানতাম না। নামাজ নিয়ে মারামারি, বুকি বান্ধা লাগবে না, হাত নামিতি বান্ধা লাগবে। মোনাজাত নিয়ে, টুপি নিয়ে ঘুষাঘুষি মসজিদের ভিতরে মারামারি শুরু হয়ে গেছে। কোথায় আলেম সমাজ রহমত? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফারাকু। বড় কপ ব্যবহার করছে। কেন ব্যবহার করছে? মুফাসসিরিন কি লাগছে? ছোট একটা কাপ না, তাফারাকু, দেশে নৌকা ডুবে যাচ্ছে, লঞ্চ ডুবে যাচ্ছে, ঘুমিয়ে গেছেন, এই ওঠ ওঠ ডুবে গেল, এই দৌড় মারবে। আল্লাহ বড় কম ব্যবহার করছে, তাফাররাকু, জগৎবাসী এখনো ঘুমিয়ে রয়েছে, অচেতন। ঐক্য হলে না, ধ্বংস হইলে। তাড়াতাড়ি ঐক্য হও, ঐক্য রশি মজবুত করে ধরো, বিচ্ছিন্ন হও না, ধ্বংস হয়ে যাওয়া তাড়াতাড়ি। তাফারাকু শব্দ ব্যবহার করা হয়েছে কফের দ্বারাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, সম্মানিত উলামা একরাম, মহান আল্লাহর দোস্ত চেয়ারে বসা আছে, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়াতাসিমু, কোনে যাইবা? সোয়ার মনে গেলে হবে, সোয়ার মনে এখানে ফজল করিম ফজল করিম ডাক দিলে 1 লক্ষ 2 লক্ষ, জামাত ইসলাম ডাক দিলে 1 লাখ 2 লক্ষ, মানিকগঞ্জের পীর সাহেব ডাক দিলে মঞ্জুর ইসলাম ওইরকম 1 লাখ, ফুরফুরা ডাক দিলি তাই, খাজা বাবা আটরশি ডাক দিল তাই, বাবা ভান্ডারি কান্ডারি ডাক দিল তাই, যাইবা কই? ও আতাসিমু, এলাকায় আমার দলে আসো, লোক মেলা। আমি বললাম ইবলিসেরও তো মেলা লোক ছিল, তৎকালীন জামানায় মেলা ভক্ত ছিল, এখন ইবলিসের দলে ভক্ত মেলা। আসলে কি লোক যে দলে বেশি হবে সেটাই কি দল সত্য? কখনো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শ হয়ে যে দল, যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত বন্ধু হয়ে আহ্বান করবে, ওই ব্যক্তি ওই হল আল্লাহর রশি, তাহাকে মজবুত করে ধরতে হবে, তার কথা মানতে হবে, তাকে এতেয়াত করতে হবে, তাহলে নাজাত মুক্তি, না হলে নাজাত নেই, মুক্তি নাই। কোথায় রয়েছি আমরা? আমরা কোথায় গিয়েছি? আমার দলে লোক বেশি, চলে আসো। আরে ইবলিসের দলে তো লোক বেশি, ইবলিস এই কথা বলছিল। তখন তো নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে এত লোক ছিল না, ইব্রাহিম মুসা আলাইহিস সালামের দলে এত লোক ছিল না। হ্যাঁ, কিন্তু ভাই আমার, বন্ধুরা আমার, দলে লোক দেখলে বেশি হবে না, আদর্শে আদর্শবান হতে হবে। আর আমার বড় বাবা হুজুর হযরতে বাবা জামানার মহাইমাম বরকতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি যদি পীরগিরি করত, এই বর্তমান যে পীর সাহেবকে পীরগিরি, তাহলে ওই উট গরু ছাগলের অভাব হতো না। দলে দলে বাবা বরকতুল্লাহ উট নাও, বরকতুল্লাহ ছাগল নাও, বরকতুল্লাহ গরু খাও, দলে দলে গরু ছাগল আসতো। বরকতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বন্ধু তা চান নাই। বলে না, আমি উট মার্কা পীর আর গরু মার্কা পীর আর মোষ মার্কা ছাগল মার্কা পীর না, কারণ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাকে বলেছে, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আদর্শের উপরে ডাক দাও, আর তোমার মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, তোমার আদর্শ যে মানবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আদর্শ আদর্শবান সে হয়ে যাবে। আর এই আদর্শই হবে তোমাদের একমাত্র বেহেশতে যাওয়ার, চিরস্বর্গীয় জান্নাতে যাওয়ার রাহানুমাই, রাহানুমাই, শরীয়তের রাহানুমাই বড় তোমাদের রাস্তা। আজকে কোথায় আছেন? কোথায় মারামারি কাটাকাটি, খালি ওয়াজ করলেন ওয়াতাসিমু হাবলিল্লাহ, ওয়াতাসিমু কোন দলে গেলে হবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিয়াও ওয়ালা তাফারাকু, আল্লাহর রশি, যে যুগে যে নবী ছিল, রাসূল ছিল, সেই নবী রাসূল হলো আল্লাহর রশি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। কোথায় আছে হে ইমানদারগণ? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইমানদাররা, আমি আল্লাহ তোমাদের বলছি, আতিউল্লাহ, আমি আল্লাহকে পরিপূর্ণ মানো, ওয়া আতিউর রাসূলা, আমার রসুলের মাধ্যমেই মানো। কেমনে মানবে? রসুল যেমনে মানায় তেমনি মানো। ওয়া উলিল আমরি মিনকুম, রসুল থাকবে না, আমার হক্কানি বুজুর্গ ওলিয়া মাশায়েখ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, রশিদ আহমেদ গাঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি, গঞ্জর শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি, এইসব যুগে যুগে আমি আমার নির্বাচিত জিন্দা ওলি পাঠিয়েছিলাম। এই ওলিদের আদর্শ যারা মেনেছে তারা আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকবে। সুতরাং অনন্তকাল পর্যন্ত হযরত ইসমাইল আলাইহিস সালাম রহমাতুল্লাহ আলাইহি আর হযরত বরকতুল্লাহ খান রহমাতুল্লাহ আলাইহি, এরকম তার নয়নের মণি, আদরের দুলাল, স্নেহের ছায়া হযরত আব্দুল বারী রহমাতুল্লাহ আলাইহি, হযরত বিলায়েত হোসেন রহমাতুল্লাহ আলাইহি, এরকম যারা আসবে ইনারা হচ্ছে সে উলিল আমর মিনকুম। ইনাদেরকে মানতে পারলে আল্লাহকে মানা হয়ে যাবে, রসুল মানা হয়ে যাবে। আরে নামাজ তো ইমাম ছাড়া হয় না। ইক্তেদাহিত বিহাদাল ইমাম, ইক্তেদাহিত আনা ইমামুল ইমান হাজার ওমাই ইয়াহাজুরু। ইমাম সাহেব মুক্তাদি কি বলল যে ইক্তেদাহিত বিহাদাল ইমাম, আরে ইমামের সাথে গ্যামজাম, ইমাম তবলিগ করে, আমি সর্বনা জামাত ইসলাম করি, বিএনপি করি, আমি ইমামের পিছনে কি রাগ করবো? এই লোক তবলিগ করে, আমি এর পিছনে নামাজ পড়বো না? পড়াই লাগবে। নামাজ পড়ে কি দাঁড়ায়? আনা, আমিও একটু দায়িত্ব বিহাদাল ইমাম। নামাজ যদি জামাত যদি ইমাম ছাড়া না হয়, আর ইমানের ঐক্যর জামাত হলো রাহানুমায়ের জামাত হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাত হলো আল্লাহর নির্বাচিত ওলি, আল্লাহর নির্বাচিত বন্ধু। এই বন্ধুর মাধ্যমে যে আমরা ঐক্যবদ্ধ আমল করব, যখন যে আদেশ আসবে এই আদেশটা মানাই হলো আল্লাহর আমল। আদম আলাইহিস সালামকে বলা হলো, ওহে আদম, আমার ইবলিস তোমারে মানতে পারলো না, কারণ আরবাইনা মুকাররম, আরবা মানে কত? চার। আরবাইনা মুকাররম ইসমে ইসরাফিল আলাইহিস সালাম, ইসমে আজরাইল, ইসমে মিকাইল, ইসমে ইসরাফিল আলাইহিস সালাম। এই চার ফেরেশতারও প্রধান ছিল ইবলিস, এদেরও প্রধান মুআল্লিমুল মালাইকা। যত 31,000 বছর জাহাবুন নসিহতুন, স্বর্ণের চেয়ারে বসে নসিহত করত। এত কিছু করার পরেও আল্লাহ পাক বললেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমার এই জমিনে আমার একজন নির্বাচিত প্রতিনিধি বানাইলাম আমি, ঘোষণা প্রাপ্ত দিয়া মাটি দিয়ে বানাইয়া। সুতরাং হে নূরের ফেরেশতা, তুমি আমার আদমকে মানো। কি মানবে? মুআল্লিম, টিচার, শিক্ষক, পীর, গুরু, মোর্শেদ, যাই মানো মানা লাগবে। আদমকে মানতে পারলেই তোমার শান্তি। আর সে নানান যুক্তি দিল, আনা খয়রুম মিনহু। সুতরাং আল্লাহর ওলির পক্ষ এই যে ডাক দিয়েছে, এই আদর্শ আমাদের মানতে হবে। আর এখান থেকে আমরা আলেম ওলামা, আলেম ভাই যারা আমরা আছি, আমরা বেশি বিভক্ত হয়ে গিয়েছি। এই জন্য কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন কি যে দ্বারা এলেমের যখনই মৃত্যু হয়, এলেম তখন আলেম হয়। আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক সাহেব উনিও এই কথার ব্যাখ্যা করেছে, এলেমের মৃত্যু হলে এলেম তখন আলেম হয়। এইটাকে লেখছে আল্লামা হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি রুবাইয়া মসনবির ভিতরে শাইখুল হাদিস হুজুর বাংলা ব্যাখ্যা করছে। তো হুজুরে কি করলেন? বললেন এলেমের মৃত্যু হলেই এলেম তখন আলেম হবে। বলে এলেমের মৃত্যু হলে, এলেমের মৃত্যু কখন হবে, কোথায় হবে? বলে আলেম হওয়ার পরে, বড় মুফাসসির, মুফতি, মুহাদ্দিস হওয়ার পরে কি হয়েছে তখন? কলেরা বগজার মর্দে হাল শো, পেশে মর্দে কামেলে পামেলে শো, পামাল শো।
যে তুমি কামেল পীরের পায়ের তলে ফেসে যাও আটার ধুলির মতন, তার চরণে নিজের সব দান করে দাও। আল্লাহর ওলির জবান থেকে যে এলেম আসবে, যে কথা আসবে, তুমি ওইটা মানতে পারলে তুমি এলেমওয়ালা হয়ে যাবা। তা আল্লাহর ওলির কদমে এলেমের মৃত্যু ঘটাই দিতে হবে। ওখান থেকে এলেম আসলে ওই এলেমে আলেম হবে সে। কিন্তু আমরা অধিকাংশ উলামা একরাম পীর বিরোধী, এলমে তাসাউফ বিরোধী। কেন? আমাদের ভিতরে ব্যারাম ঢুকে গেছে। হযরত মনে কিছু নেবেন না, এগুলো ওয়াজ করে তো অনেক জায়গায় বলতে হয়। এই জন্য হযরতে ডাক দিয়ে বললেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। ইমাম হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তৎকালীন জামানার বড় আলেম ছিল, শুধু আলেম না, বড় বুজুর্গ ওলি ছিল। তাকেও কাফের ফতোয়া দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। ইমামে আজম আল্লামা নুমান ইবনে সাবেত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তাহাকেও কাফের ফতোয়া দেওয়া হয়েছে। খ্রিস্টানরা দিয়েছিল রাশিয়ার না, এক শ্রেণীর আলেমরা তৎকালীন নামাজিরে নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে। তারা এসে আবু হানিফা তাকে বলে যে তুমি কাফের, ফতোয়া দেওয়া হলো। এই আবু হানিফার মুজাহাব, মুজাহাবে কাবীর বলা হয় যাহাকে, সবচেয়ে শ্রেষ্ঠ মুজাহাবে, বড় মুজাহাব বলা হয়। আর উনি ডাক দিয়ে বললেন যে কিতাবে লিখেছে নুজহাতুল মজলিস, কিতাবের নাম হলো নুজহাতুল মাজলিস, তৃতীয় খণ্ডের ভিতরে এই ঘটনাটা পাইবেন। সে কি লেখছে যে এরকম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি উনি তার পীরের কাছে, শাহেকের কাছে, আল্লাহর ওলির কাছে আরজি জানালেন, হুজুর আমাকে আপনি অনুমতি দেন আর বরজক দেন, তাওয়াজ্জু দেন, আমি একটু ইবলিসকে দেখবো। বলে আরো অনেক কিতাবে আছে, বলে ইবলিসকে দেখবা কেন তুমি? বলে মানুষ তো পীরের কাছে মুরিদ হয়, মক্কা দেখবে, মদিনা দেখবে, নামাজ দেখবে, কতটা ভালোটা দেখবে, কোরআন পড়া দেখবে, হাদিস পড়া দেখবে। তা সে তুমি ইবলিসের দেখার এত শখ কেন? কয় হ্যাঁ আমি ইবলিসকেই দেখবো, কারণ আমি ছাত্র জীবনে আলেম হয়েছি, ইবলিসের কাহিনী পড়েছি, এখনো মাদ্রাসায় মুদাররিসিন করতেছি, তাও ইবলিসের কাহিনী পড়াচ্ছি, ইবলিসকে আমার একটু দেখা লাগবে। আল্লাহর ওলি কি বললেন, যাও আজকে তুমি তোমার মুর্শিদের বরজক ধরে তুমি শুয়ে থাকবা, তবে অজু ছাড়া শুবা, অজু ছাড়া, আর পশ্চিম দিকে ঠ্যাং দিয়ে পূব দিকে মাথা দিয়ে। শয়তান আল্লাহর উল্টো চলে, ওরে দেখতে গেলে আল্লাহর উল্টোই থাকতে হবে তোমার।
কয় সে কি? বলে হ্যাঁ, পশ্চিম দিকে ঠ্যাং দিবা, পূব দিকে মাথা দিবা। তা না হলো ওর ইবলিসের কাজই আল্লাহর বিরোধী, আল্লাহর উল্টো। তা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, মাবুদ, কোনোদিন তো এগুলো আমার জীবনে করিনি। আল্লাহু আকবার। তা আমার পীর বলেছে এইভাবে ইবলিসকে দেখতে হবে, তা আমি তাই করবো, মাবুদ মাফ করে দিও, আমি ইবলিসকে দেখতে হবে। শোয়ার পরে ইলান নাউমি জিয়াদা, অনেক রাত হয়ে গেছে, বিলাল ফিল লাইল, নাও মানে ঘুম, লালি মানে রাত্রে বেলা, জিয়াদা বহুত রাত, অনেক রাত্রে বলে দেখে স্বপ্নে সাজারাতুল কাবীর, বিরাট বড় একটা গাছ, গাছের নিচেই পাগড়ি পুগড়ি বান্ধে বড় জুব্বা, হাতে তসবি বসে রয়েছে। আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার পূর্বে সালাম করো। এই আলেম সাহেব বুজুর্গ উনি বসে রয়েছে বিরাট সুরাতে, ওনার পিছন থেকে সালাম দেয়, আসসালামু আলাইকুম। কথা কয় না, পাথরের মতন বয়ে রয়েছে। কানের কাছে সালাম দেয়, আসসালামু আলাইকুম, কথা কয় না। কি এ কিরাম কারা এত বয়রা, কানে শোনে না। সামনাসামনি কয় আসসালামু আলাইকুম, কয় এই আমি সালামের জবাব দিই না, আমি মকরুম, তুমি যতবার পারো আমারে বলো, আমারে বলো আসসালামু আলাইকুম, রহমত দাও, আমি ওয়ালাইকুম আসসালাম, রহমত তুমি পাও, আমি তা বলবো না, আমি রহমতের বিরোধিতা করি। কয় তাই নাকি, আপনি কে? কয় আনা ইবলিস, আমি মকরম। কয় তা আপনার কাজ কি হুজুর? আপনারই দরকার আমার। কয় আমার কাজ এই দেশে কিছু আলেম, অসংখ্য আলেমগণ করিতেছে, তাই আমি অবসরে আছি। কারণ আলেমরা এলেম শিকার পরে তারা ওই এলেম নিয়ে, আমি ইবলিস এলেম নিয়ে আল্লাহর সাথে বড়াই করেছিলাম, বড়ত্ব করেছিলাম। তারা এলেম নিয়ে বড়াই করে, তারা আল্লাহর ওলিদের কোনো এতেয়াত করে না, আল্লাহর প্রতিনিধির এতেয়াত করে না। তাই তারা নিজেরা নিজেরা গীবাত করে, পরনিন্দা করে, শিকায়ত করে, যেটা করলে আল্লাহ বেজার হয়, আমি খুশি হই। এই জন্য আমি খুশি হয়ে বসে আছি, এই আলেমরা আমার কাজ করে। যাইবেন কই? এই জন্য আমার হযরত জি আছে, ওলামা একরাম মাথার তাজ। আসলে ওই আলেম বাইসে যাবে, যে আলেম পীরের চরণে যাইয়া ইতেয়াত করলো উলিল আমরের, ওই আলেম বাইসে গেল। আর এলেম শিখে যে ইবলিসের ইতেয়াত করলাম, শয়তানের অনুসারী করলাম, ওই আলেমের রক্ষা নাই, রক্ষা নাই, মরতে হবে। এই জন্য বন্ধুরা, আপনারা আল্লাহ পাক তকদির রেখেছে, আমাদের গোলামদের তকদির ভালো যে আমরা ইলাহিয়া দরবার, আমরা নকশাবন্দিয়ার মহাইমাম, জামনার মহাইমাম নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ আদর্শে আদর্শবান হযরত বাবা মোহাম্মদ বরকতুল্লাহ খান রহমতুল্লাহ আলাইহিকে পেয়েছি।
এই আদর্শ আদর্শবান আমাদের আমল, মুআমালাত, মুআশারাত, খুলুসিয়ত, ইস্তেকামত যা আসবে আল্লাহর ওলির পক্ষ থেকে, এইগুলো নির্দেশনামা মানতে হবে। আর যদি এর কেউ বিরোধিতা করে, আমরা বসে থাকবো না। কারণ ইনফিরু খিফাফাও ওয়া সিকালা, যখন সত্যের ডাক আসবে আর এই সত্যের কাজে বিরোধিতা করবে, তখন তোমরা যে অবস্থায় থাকো, মোকাবেলা করার জন্য আল্লাহর ওলির আহ্বানে সাড়া দিয়ে চলে আসো। আল্লাহর আহ্বান। কাজেই আমাদের কারোর সাথে সংঘর্ষ নাই, সংঘর্ষ আল্লাহর ওলি আমাদের শিখেন নাই। আর যদি বেঁধে যায়, ছাড়াছাড়ি নাই। এই জন্য অসংক্ষিপ্ত আলোচনা আল্লাহর মহান বন্ধুর, তার অলির নূরের কদমে রেখে দিয়ে সমাপ্ত করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।